আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম তেরোশো সত্তর স্কোয়ার ফিটের বিশাল বড় সাইজের দশতলা ভবনের সাত নম্বর তলায় বিশাল বড় সাইজের ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র পনেরো লক্ষ টাকায়। মালিকের মেয়েকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে এই কমপ্লিট নতুন রেডি ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র পনেরো লক্ষ টাকায়। এবং দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটি কিন্তু সব দিকে খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে এবং ফ্ল্যাটটির এই পাশে রয়েছে লিফটের ব্যবস্থা এবং লিফটের বিপরীত পাশে রয়েছে সিঁড়ির ব্যবস্থা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঁড়ির পয়েন্ট এবং সিঁড়ির পাশে কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত। এটা হচ্ছে ফ্ল্যাটের মেইন দরজা। ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি ভিডিওর লাস্টে অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিব। আপনারা যারা কম মূল্যে ভালো মানের একটি ফ্ল্যাট খুঁজছিলেন, আমি মনে করি ফ্ল্যাটটি আপনাদের অনেক অনেক বেশি পছন্দ হবে। এবং এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, কাগজপত্র সব চেক করবেন, তারপর আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি রেজিস্টার করে নেবেন। এটা হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে একটা বেডরুম এবং এই পাশে রয়েছে আরও একটি বেডরুম। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন এই বেডরুমের পাশে কিন্তু এখানে একটি ওয়াশরুম রয়েছে এবং সম্পূর্ণ উন্নত মানের ফিটিংস, কলস, টাইলস দিয়ে কিন্তু ফ্ল্যাটটি তৈরি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রান্নাঘর, আর রান্নাঘরের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে আলো বাতাস রয়েছে এবং সম্পূর্ণ টাইলস থেকে শুরু করে সব কিছু খুবই উন্নত মানের জিনিসপত্র ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে একটা বেডরুম। তো এখন আমরা চলে যাব এই বেডরুমটার মধ্যে। এই বেডরুমটার সাইজ হচ্ছে বিশ ফিট বাই সতেরো ফিট এবং এই ওয়াশরুমটার মধ্যে কিন্তু একটা বারান্দা এবং একটি ওয়াশরুম রয়েছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক এক করে সবকিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে মূলত এই ফ্ল্যাটের সব থেকে আকর্ষণীয় সুন্দর একটি রুম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুমের সাইড। তো এটা হচ্ছে মূলত যে বেডরুমের মেইন পয়েন্ট হচ্ছে সেটা। তার পাশাপাশি যদি দেখেন এই পাশে কিন্তু একটা বারান্দা রয়েছে। তো আমি এখন আপনাদেরকে বারান্দাটা খুলে খুলে দেখাবো। দেখতে পাচ্ছেন বারান্দা থেকে যদি আপনারা দেখেন সম্পূর্ণ দক্ষিণমুখী, অর্থাৎ বাহির থেকে কিন্তু আপনারা সবসময় আলো বাতাস পাবেন। আর দেখতে পাচ্ছেন পুরো ঢাকা বনশ্রী মেরাদিয়া এরিয়াটা কিন্তু পুরো হাতের মুঠোয় কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশে কিন্তু সম্পূর্ণ উন্নত এরিয়া, আটতলা দশতলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে চারপাশে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে অন ক্যামেরায় দেখতে পাচ্ছেন। এবং এই ফ্ল্যাটটা কিন্তু সব দিকে খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। তো পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুমের সাইড। আমি কিন্তু থাই গ্লাসটা বন্ধ করে দিলাম। ওয়াশরুমটা কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন ঠান্ডা পানি, গরম পানি লাইন এবং এবং হাই কমেটে কিন্তু ব্যবস্থা করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এই বাড়ির মধ্যে কিন্তু জেনারেটরের কিন্তু ব্যবস্থা আছে এবং বাড়িতে কিন্তু চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা কিন্তু নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। তো এটা হচ্ছে ফ্ল্যাটের আরও একটি বেডরুম দেখতে পাচ্ছেন। এই বেডরুমটার মধ্যে কিন্তু একটা ওয়াশরুম এবং একটি বারান্দা, একটা জানালা রয়েছে এবং সম্পূর্ণ টাইলস করা। টাইলসটা কিন্তু চব্বিশ চব্বিশ টাইলস করা হয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, ফ্ল্যাটের কাগজপত্র সব কিছু চেক করবেন, সব কিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নাম রেজিস্ট্রি করে নেবেন। এটা হচ্ছে মূলত ওয়াশরুম এবং ওয়াশরুমের পাশে কিন্তু একটা জানালা, একটা বারান্দা রয়েছে। এটা হচ্ছে মূলত জানালা পয়েন্ট। আর জানালা পাশে যদি আপনারা একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন ওইদিকে কিন্তু বারান্দা রয়েছে এবং এই রুমটা কিন্তু সম্পূর্ণ খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। আমি আসলে আপনাদেরকে বারান্দাটা খুলে দেখালাম না, আগের বারান্দাটা যেমন ছিল ওটা কিন্তু সেম একই। তো এটা হচ্ছে ফ্ল্যাটের সর্বশেষ যে বেডরুমটা আছে সেই বেডরুমটা। তো দেখতে পাচ্ছেন এই বেডরুমটার মধ্যে কিন্তু জানালা রয়েছে এবং একটা বারান্দা রয়েছে এবং জানালা থেকে কিন্তু আপনারা সবসময় একটা আলো বাতাস পাবেন এবং মোটামুটি আপনার সরাসরি এসে ফ্ল্যাটটা দেখলে কিন্তু আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আর এটা হচ্ছে মূলত বেসিং এর সাইড, এটা কিন্তু ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখিয়েছি।
আর এটা হচ্ছে মূলত ডাইনিং ড্রয়িং রুম, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি ডাইনিং ড্রয়িং রুম কিন্তু রয়েছে এবং সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে কিন্তু দরজাটি তৈরি করা হয়েছে। আর উনি উনি হচ্ছে মূলত ফ্ল্যাটের মালিক, আর উনি হচ্ছে মূলত ফ্ল্যাটটা আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী মেরাদিয়া বাজারের ঠিক পাশেই। আপনারা যারা সরাসরি মালিকের সাথে কথা বলতে চাচ্ছেন অথবা ফ্ল্যাটটি দেখার জন্য চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা কমেন্ট করবেন মালিকের নাম্বার, তাহলে কিন্তু মালিকের নাম্বার থেকে শুরু করে যাবতীয় সকল তথ্য দিয়ে দিব।